আমাদের জন্য শেষ নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠিয়েছেন এবং রসুলের ইন্তেকালের আগ মুহূর্তে আয়াতে কারিম আল্লাহ তাআলা নাযিল করে দিয়েছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, যেখানে রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরাফার ময়দানে শেষ ভাষণ যেদিন দিয়েছিলেন, যেখানে 1.25 লক্ষ সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন উপস্থিত ছিলেন। তো এই আয়াতে কারিমা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেলাওয়াত করেছিলেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম। আল্লাহ বলেন, আজ দিন তোমাদের মাঝে আমি দিনকে পরিপূর্ণ করে দিয়েছি। দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি, আমার নিয়ামতকে পরিপূর্ণ করে দিয়েছি। ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা, আর তোমাদের জন্য আমি আল্লাহ ইসলাম ধর্মের উপরে তোমাদের জন্য মনোনীত করেছি ইসলাম ধর্মকে, যেটা আল্লাহর ঘোষণা। দিন আল্লাহ তাআলা পরিপূর্ণ করে দিয়েছেন কিয়ামত পর্যন্ত আনেওয়ালা উম্মতের জন্যে। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেছেন, আনা খাতামুন নাবিয়িন লা নাবিয়্যা বাদি, আমি হলাম তোমাদের শেষ নবী। যত নবী আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম দুনিয়ার মধ্যে আগমন করেছেন, রসুল বলেন আমি শেষ নবী, আমার পরে কিয়ামত পর্যন্ত আর কোনো নবী আসবে না। তবে হ্যাঁ, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথাও বলেছেন যে আমার পরে 30 জন মিথ্যা নবুয়তের দাবিদার হবে। তো যারা নবুয়তের দাবিদার হবে তারা সরাসরি কাফের হয়ে যাবে, কারণ আল্লাহ তাআলা অন্য আয়াতের মধ্যে বলেছেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। আল্লাহ বলেন যে মুহাম্মদ তোমাদের কারো পিতা নয়। মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ, তিনি আল্লাহ তাআলা রসুল এবং ওয়া খাতামান নাবিয়্যিন, তিনি নবীদেরকে শেষকারী, তিনি শেষ নবী, তারপরে আর কোন নবী আসবে না।
আমরা সকলেই জানি এই ভারতকে উপমহাদেশে যে ব্রিটিশরা 200 বছর আন্দোলন মানে এই রাজত্ব করেছিল এই ভারতের জমিনে, শেষ পর্যন্ত যখন শাহ আব্দুল আজিজ রহমতুল্লাহ আলী, শাহ অলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলীর বড় সন্তান, তিনি যখন এই ফতোয়াটা দিয়ে দিলেন যে এই মুহূর্তে পুরা ভারত দারুল হরব, ব্রিটিশদের সাথে যুদ্ধ করা আমাদের উপর ফরজ, এদেরকে এই দেশ থেকে বিতাড়িত করা আমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। এই ফতুয়া জনগণ এমনভাবে নিয়েছে, সারা ভারতের মানুষ, মুসলমান কি হিন্দু কি বৌদ্ধ, সকলে এক মিলিত হয়ে ওদের বিরুদ্ধে যখন লেগে গেল, তখন ওরা একটা বিষয়ে গবেষণা করে পেয়েছে যে এই মুহূর্তে মুসলমানদেরকে যদি জেহাদ থেকে, জেহাদের স্পৃহা থেকে তাদেরকে ফিরানো না যায়, জেহাদের স্পৃহা থেকে যদি তাদেরকে ফিরানো না যায়, তাহলে আমরা এই দেশে আর বসবাস করতে পারবো না। যেহেতু জনগণ আমাদের বিরুদ্ধে খেপে গেছে এবং তাদের যে শহীদি তামান্না মুসলমানদের আছে, এদের সাথে আমাদের পেরে ওঠা কি নয়, সম্ভব নয়। এজন্য তারা পুরা ভারতবর্ষে একটা পরিবার পাইল। গোলাম আহমদ কাদিয়ানি নামে এক ব্যক্তি ছিল, গোলাম আহমদ তার নাম ছিল, গোলাম আহমদ কাদিয়ানি। এটা হলো তার অঞ্চল, তার গ্রাম, পাঞ্জাব গুরুদাসপুর জেলার অন্তর্গত এক অঞ্চলের নাম হলো কাদিয়ান। তার জন্ম ছিল 1252 হিজরিতে। 1252 হিজরিতে গোলাম আহমদ কাদিয়ানির কি জন্মগ্রহণ করেন। তার এন্তেকাল হয় 1909 খ্রিস্টাব্দে, 1909 খ্রিস্টাব্দে। ওদিক দিয়ে যদি ইংরেজি সন ধরা হয় 1835 খ্রিস্টাব্দে তার জন্ম। কোথায়? কাদিয়ান নামক অঞ্চল এলাকায়। তো সে ধার্মিক ব্যক্তি ছিল, বাস্তবেও সে মুসলমান ছিল তখন, তার সুনাম সুখ্যাতি মানুষের কাছেও ছিল। তো ইংরেজরা তাকে লাখ কোটি টাকার মাধ্যমে তাকে কিনে নিল। তো নেওয়ার পরে ইংরেজরা বলল, তুমি একটা বিষয় ফতোয়া দিবা যে জেহাদ এটা জায়েজ নাই, ইংরেজদের বিরুদ্ধে, ব্রিটিশের বিরুদ্ধে জেহাদ করা কি নাই? জায়েজ নাই। আচ্ছা, জেহাদের বিধান এটা তো কোনো মানুষের মন গড়া বিধান নয়, এটা আল্লাহ তাআলার হুকুম। আল্লাহ তাআলার কি হুকুম? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার জমিনে 13 বছর কষ্ট করেছেন। শেষ পর্যন্ত মদিনায় যাওয়ার পরেও যখন ওদের চুলকানি বন্ধ হয় না, ইসলামের সাথে ওরা লেগেই আছে, রসুলের কষ্ট দেওয়ার মধ্যে দিয়ে ওরা সবসময় রসুলের পিছনে লেগে আছে, তো আল্লাহ অর্ডার দিয়ে দিলেন, উযিনা লিল্লাযীনা ইউকাতালুনা বিআন্নাহুম যুলিমু, যারা আপনার উপরে জুলুম করে আপনি তাদের বিরুদ্ধে কি করেন? জেহাদ করেন। জেহাদ আপনার উপরে ফরজ করা হয়েছে। তো এই ফতোয়া দেওয়ার জন্য তো নতুন করে সংস্কার আনা লাগে। এই জন্য সর্বপ্রথম এই গোলাম আহমদ কাদিয়ানী সে দাবি করছে, সর্বপ্রথম যে তার দাবিটা ছিল সেই দাবিটা ছিল ইমাম মাহাদি আলাইহিস সালাতু সালাম, যে আমি ইমাম মাহাদি বলে দাবি করেছিলাম। কি বলে দাবি করছিল সর্বপ্রথম? ইমাম মাহাদি আলাইহিস সালাতু সালাম। তো তার যখন ভক্তবিন্দু যারা ছিল ওরা যখন কিছু কিছু এটাকে গিলতে শুরু করলো, আরেকটু ধাপ আগে বলতেছে আমি ঈসা মসিহ। আমি কি? ঈসা মসিহ। ঈসা মসিহ তো আসমান আল্লাহ তাআলা উঠিয়ে নিচ্ছেন, কিয়ামতের আগে আসবেন। এই দাবি করার পরে আরেকটু সুযোগ পাইল, এখন সে দাবি করতেছে আমি জিল্লি নবী। কি নবী? জিল্লি নবী, ছায়া নবী। মানে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে নবী, কাদিয়ানীরা এটাকে কি করে না? অস্বীকার করে না, নবী হিসাবে মানে। অস্বীকার করে কি না কোনটাকে? শেষ নবী না। কি নবী না? শেষ নবী না। আচ্ছা, এর যখন কিছুদিন পরে সে এই অবস্থা যখন দেখলো, ভারতবর্ষের ওলামায়ে কেরামরা তাকে কাফের বলে ফতোয়া দিল। কিন্তু দারুল উলুম দেওবন্দের ওলামায়ে কেরাম তৎকালীন সময়ে তাকে কাফের বলে ফতোয়া দেয় নাই। তারা এটা নিয়ে গবেষণা করেছে, ব্যক্তিগত বিষয়। প্রথমত তাকে ফতোয়া দিল সে বদ্দিন, সে দিন থেকে বের হয়ে গেছে, সে পথভ্রষ্ট। এইভাবে যখন চলতে থাকলো, তখন 1331 হিজরি এই ফতুয়া দেয় দারুল উলুম দেওবন্দ যে সে একজন ভণ্ড, সে পথভ্রষ্ট হিসাবে তাকে ফতুয়া দান করে। যখন সে নবুয়ত পরিপূর্ণ যে আমি শেষ নবী হিসাবে আমি নবী, এই কথা পরিপূর্ণ যখন নবুয়তের দাবিদার হলো, তখন দারুল উলুম দেওবন্দ 1336 হিজরিতে তাকে কাফের ফতুয়া দিল। কি ফতুয়া দিল বলেন? কাফের ফতুয়া দিল। তার কারণ হলো যে জিহাদ যদি বন্ধ করতে হয়, জিহাদ তো আল্লাহর বিধান, তো জিহাদ বন্ধ করতে হলে আসমানি ফায়সালা। সে দাবি করছে আমি নবী, আমার কাছে ওই আসছে, এবং সে এটাও বলছে সূরা সফের আয়াত, ইসমুহু আহমদ, ইসমুহু আহমদ। হযরত ঈসা নবী আলাইহিস সালাতু সালাম মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে ভবিষ্যৎবাণী করেছিলেন যে আমার পরে একজন নবী আসবে, তার নাম হবে আহমদ। তার নাম হবে কি? আহমদ। তো গোলাম আহমদ সে বলছে কোরআনে এই সূরা সফের যে আয়াতে কারিমা, এটা আমার সম্পর্কে আল্লাহ আমার কাছে ওহী নাযিল করেছে, নাউজুবিল্লাহ। এটা তার দাবি। তো পরে 1947 সালে আপনার পাকিস্তানে 10,000 শহীদের বিনিময়ে, কয় হাজার?
10,000।
10,000 শহীদের বিনিময়ে পাকিস্তান সরকার কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে, কোনভাবে বলেন?
রাষ্ট্রীয়
রাষ্ট্রীয়ভাবে রাষ্ট্র স্বাক্ষরিত তাদেরকে কাফের ঘোষণা করা হয়েছে। তাদেরকে কি করা হয়েছে?
কাফের।
কাফের ঘোষণা করা হয়েছে। এবং অনেক রাষ্ট্রে তাদের কাফের ঘোষণা করা হয়েছে। সেই সময়, তৎকালীন সময়ে 1947 সালের ওই সময় এই বঙ্গে খুব কমই ছিল, অল্প হাতে গোনা কয়েকজন কাদিয়ানি ছিল। বর্তমানে বাংলাদেশে আমরা সকলেই জানি পঞ্চগড় তাদের বিশাল বড় আস্তানা, সেই বকশীবাজার সেখানেও তাদের আস্তানা, মিরপুরে তাদের আস্তানা, প্রায় 150-র উপরে তাদের কেন্দ্র ছড়িয়ে পড়েছে। এরা মুসলমানদের দুর্বল জায়গার মধ্যে আঘাত করে। কখন আঘাত করে? যখন বন্যা হয়, কোনো জায়গায় মানুষ দুর্ভোগে প্রয়োগ হয়, ওই অবস্থাতে ওদের পাশে গিয়ে দাঁড়ায়। ওই অবস্থাতে অর্থ দিয়া, অর্থের বিনিময়ে ওদেরকে মুসলমান থেকে স্থানান্তর করে কাদিয়ানি বানায়া কাফের বানায়া দেয়। এই জন্য বাংলাদেশে 1994 সালে মানিক মিয়া এভিনিউতে সেখানে বিশাল বড় কাদিয়ানীদের বিরুদ্ধে রাষ্ট্রীয়ভাবে একটা দাবি করেছিল বাংলাদেশের তৌহিদি জনতা, ওদেরকে কাফের ঘোষণা করার জন্যে। এর মাঝে কাজ চলছে, কিন্তু রাষ্ট্রীয়ভাবে এত বড় আয়োজন আর এটা হয় নাই, যেটা আগামীকাল শনিবার 15ই নভেম্বর সোহরাওয়ার্দী উদ্যানে সারা বিশ্বের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যারা আওলাদ আছে রক্ত সম্পর্কীয়, হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার থেকে বংশ বিস্তার হয়ে রসুলের আওলাদরা আজকের এই দিনে বাংলাদেশ অবস্থান করছেন। কোথায় অবস্থান করেছেন? বাংলাদেশ অবস্থান করেছেন। পাকিস্তানে যেমন রাষ্ট্রীয়ভাবে ঘোষণা হয়েছে কাদিয়ানীরা কাফের, এই ঘোষণার পরে তারা কাফের হিসাবে যদি তারা তাদের দলবল বাড়ায়, এটা আমাদের কোনো কিনে আফসোস নাই। কিন্তু তারা আহমদিয়া মুসলিম জামাত দাবি করে। কি বলে, কি দাবি করে? আহমদিয়া মুসলিম জামাত। নাউজুবিল্লাহ। আপনার বোতলের মধ্যে রাখছে কি? বিষ। বোতলে রাখছে কি বলেন? বিষ। যেই বিষ খাইলে মানুষ কি হয়ে যায়? ধ্বংস হয়ে যায়, মারা যায়। এই কাদিয়ানীরা আপনার উপরে লেবেল লাগাইছে মুসলমান, কিন্তু ভিতরে কি বলেন? বিষ। আল্লাহু আকবার। ইমানের মতো বড় দৌলত, ইমানের মতো এত বড় দৌলত আল্লাহ তাআলা আমাদেরকে দান করেছেন। এরপরে যদি এই জন্য আল্লাহ তাআলা দোয়া শিখিয়েছেন, রব্বানা লা তুযিগ কুলুবানা বাদা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। ওগো মালিক, আমাকে আপনি কালিমা পড়ার নসিব করেছেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পরে কালিমা পড়ে আমাকে মুসলমান হওয়ার তৌফিক দান করেছেন। এমন যেন না হয় আল্লাহ মুসলমান হওয়ার পরে আমার দিলকে বক্রতা করে দিয়েন না, ঈমান থেকে দূরে সরাইয়া দিয়েন না। এই দোয়া সদা সর্বদা নামাজের মধ্যে আমাদের কি করতে, ফরজ নামাজের পরে সদা সর্বদা এই দোয়াটা করতে হবে, রব্বানা লা তুযিগ কুলুবানা বাদা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। যেহেতু আমরা মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রুহানি সন্তান, সূরাতুল কাউসারে আল্লাহ তাআলা নাযিল করে বলেছেন, ইন্না আ'তাইনাকাল কাউসার, ওগো নবী আমি আপনাকে কাউসার দান করেছি। কাউসারের একটা ব্যাখ্যা হলো কিয়ামত পর্যন্ত আনেওয়ালা উম্মতকে আমি আপনার রুহানি সন্তান বানিয়ে দিয়েছি। সারা বিশ্বের মধ্যে যেটাই হোক, অনেক জায়গায় কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করা হয়েছে, কিন্তু মুসলমানের রাষ্ট্র বাংলাদেশ, 95% মুসলমানের সংখ্যা হয়ে, এত বড় সংখ্যা মুসলমানের হয়ে এই দেশে এখনো কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা করা হচ্ছে না। আমার আপনার নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাল হাসরের ময়দানে যদি জিজ্ঞাসা করে, আমার উম্মত, এই বাংলাদেশের আমার উম্মত, তোমাদের এত সংখ্যায় বেশি হওয়ার পরেও তোমাদের কলিজার মধ্যে আঘাত লাগে নাই, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি তোমাদের রুহানি পিতা, তোমরা আমার রুহানি সন্তান ছিলা, আমার ইজ্জত নিয়ে এই দেশের কাদিয়ানীরা আমার ইজ্জত নিয়ে টানাটানি করেছে, তোমাদের একটু মন কাঁদে নাই, তোমাদের একটু দিল কাঁপে নাই। তখন জবাবটা কি হবে বলেন? কাল হাসরের ময়দানে আমার আপনার কার সুপারিশের মুখাপেক্ষি না হবো আমরা বলেন? হাসরের ময়দান তো এমন ভয়াবহ ময়দান, হযরত সাইয়্যিদুনা আদম আলাইহিস সালাতু সালাম থেকে নিয়ে হযরত সাইয়্যিদুনা ঈসা নবী আলাইহিস সালাতু সালাম পর্যন্ত সমস্ত আম্বিয়া আলাইহিস সালাতু সালাম নফসি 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 বলবে। আল্লাহু আকবার। কিয়ামতের ময়দানে এত ভয়াবহ ময়দান হবে, প্রতিটা উম্মত না, সমস্ত আম্বিয়া আলাইহিস সালাতু সালাম নফসি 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 বলবে। আমার আপনার নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই কিয়ামতের ময়দানে সেজদায় পড়ে পড়ে বলবে, ইয়া উম্মতি ইয়া উম্মতি ইয়া উম্মতি ইয়া উম্মতি ইয়া উম্মতি। আমার আপনার নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন সেই মদিনার প্রান্তরে সবুজ গম্বুজের নিচে শুয়ে মদিনাতুন নবী হায়াতুন নবী, সেখানেও উম্মতি উম্মতি বলে রাসূল কাঁদতেছেন। আর আমার আপনার একটু মন কাঁদে না যে কাফের মুশরিক বেঈমানদেরকে এই সারা বিশ্বের মধ্যে দেখানোর জন্য আমি আমার সশরীরে সোহরাওয়ার্দী উদ্যানে উপস্থিত হয়ে আমি কাল হাসরের ময়দানে নবীর সুপারিশটার আশাও তো করতে পারি। কথা বলেন ঠিক না বেঠিক? আমরা সারা জীবন কাজের মধ্যে ব্যস্ত, এই কাজ সেই কাজ থাকবেই বাবা, থাকবেই, কাজ থাকবে, কিন্তু আপনার এই সুযোগ হাতছাড়া হয়ে যাবে, জীবন থেকে হাতছাড়া হয়ে যাবে। হতে পারে যারা যাওয়ার নিয়ত করবে তার আগেও তার ইন্তেকাল হয়ে যেতে পারে, এর পরের দিনও তার ইন্তেকাল হয়ে যেতে পারে। কিন্তু আমি আপনি যদি সেখানে যায়া আমার সশরীর উপস্থিত হইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তো কাল হাসর ময়দানে এতটুকু কথা বলতে পারবো, ওগো নবী আমার, যে আমি আপনার একটা নগণ্য উম্মত ছিলাম, আপনার ইজ্জত খাতামুন নবীনের ইজ্জত নিয়ে কাদিয়ানীরা টানাটানি করেছিল, আমি গো রাসূল, আমি একজন নগণ্য উম্মত হয়ে সেখানে দাঁড়িয়ে প্রতিবাদ করেছিলাম। কি বলেন, এই কথাটা হতে পারে কিনা বলেন? এজন্য আমার আপনার দিলকে একটু মাঝে মধ্যে সাহাবাই কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইনের ঈমানের জজবা কি ছিল? মুতার যুদ্ধে সাহাবাই কেরাম মুতার সেই প্রান্তরে যখন রসুলের দূতকে পাঠানো হয়েছিল, সুরাহবিল নামে এক কাফের রসুলের সাহাবীকে হত্যা করেছে। সারা পৃথিবীর মধ্যে ইতিহাসে এটা নাই কোন রাষ্ট্রদূতকে হত্যা করার আইন, এটা আইন বহির্ভূত কাজ। কথা বলেন ঠিক না বেঠিক? রাষ্ট্রদূতকে হত্যা করা এটা রাষ্ট্রের যেই কোনো রাষ্ট্রের আইনের বহির্ভূত কাজ। মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের দাঁত ভাঙ্গা জবাব দিয়েছিলেন। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 3000 সাহাবাই কেরামদেরকে পাঠিয়ে দিলেন। কয় হাজার? 3000 সাহাবাই কেরামকে পাঠিয়ে দিলেন। তৎকালীন সেখানের যে রাজা, তাদের প্রথম সাহাবাই কেরামের সামনে 1 লক্ষ সৈন্য পাঠাইলেন। কত লক্ষ বলেন? 1 লক্ষ সৈন্য পাঠাইলেন 3000-এর মোকাবেলায়। আল্লাহু আকবার। রাসূল এই কথা বলেছেন, সর্বপ্রথম যে ঝান্ডা ধরবে, তারপরে অমুক ঝান্ডা ধরবে, তারপরে অমুক ঝান্ডা ধরবে। বুঝেন নাই কথা? ইসলামের যে পতাকা ছিল, ওই পতাকা জেহাদের ময়দানে যিনি সেনা প্রধান থাকেন তার হাতে থাকে। রসুল বলেছেন আব্দুল্লাহ ইবনের প্রথম জায়েদ ইবনে হারাসা শহীদ হবে, তারপরে পতাকা ধরবে জাফর ইবনে আবু তালেব, তারপরে পতাকা ধরবে আব্দুল্লাহ ইবনে রাওয়াহা, এরপরে পতাকা কে ধরবে এটা রসুল বলেন নাই। বলছেন সাহাবাই কেরামের মধ্যে পরামর্শ করে তাদের সেনা প্রধান নিযুক্ত করবে, তার হাতেই পতাকা উঠবে। আচ্ছা দেখেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় বসে বসে এবং বলছিলেন যে এখন আমার সাহাবী আব্দুল্লাহ ইবনে রাওয়াহা শহীদ হয়ে গেছে, এখন ঝান্ডা ধরছে জাফর ইবনে আবু তালেব, এখন ঝান্ডা ধরছে আব্দুল্লাহ ইবনে রাওয়াহা। আচ্ছা, যখন রসুল এই কথা মদিনায় ঘোষণা করছিলেন, সাহাবাই কেরাম রাদিয়াল্লাহু তাআলা আজমাইনের কারো মধ্যে এটা জানার বাকি ছিল না যে অমুক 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 এই তিনজন শহীদ হয়ে যাবে। কথা বলেন ঠিক না বেঠিক? তারা তিনজনও জানতেছিল আমরা শহীদ হয়ে যাব। সাহাবাই কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন সকলেই জেনেছেন যে আমাদের এই তিন ভাই আজকে শহীদ হয়ে যাবে। আচ্ছা বলেন দেখি, আজকের আগামীকালকের এই মজমাতে যদি ঘোষণা করা হয় এমক এমক অমুক আজ শহীদ হবে, আমরা তো আর ওইদিকে সামনে অগ্রসর হব না। কথা বলেন ঠিক না ঠিক? এই জন্য সাহাবাই কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন সম্পর্কে কোরআনুল কারীম সূরাতুল বাকারাতে আল্লাহ বলেছেন, আমিনু কামা আমানান নাস, আমিনু কামা আমানান নাস। ও আমার বান্দারা শুনে রাখো, তোমরা ঈমান আনবা। আল্লাহ বলেন, কে বলেন? বলেন না, বলেন আমিনু কামা আমানান নাস, তোমরা ঈমান আনো আমার রাসূলের সাহাবারা যেইভাবে কি করেছে, ঈমান এনেছে। এই জন্য মনে রাখতে হবে, সাহাবাই কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন তারা আমাদের সত্যের মাপকাঠি। কথা বলেন ঠিক না বে ঠিক? তারা আমাদের মডেল। এই জন্য পৃথিবীর ইতিহাসে যদি সাহাবাই কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন সম্পর্কে ইতিহাসের কোনো ব্যক্তি আঙ্গুল তুলে তাদের বিরুদ্ধে যদি কোনো মানুষ কথা বলে, বুঝতে হবে তার ইমানের মধ্যে খতরা আছে। কথা বলেন ঠিক না মুসলমান? সাহাবাই কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন জীবন বাজি রেখে রসুলের মহাব্বতে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুম যখন এই হাদিস রসুল বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। রসুল বলেন, ও আমার সাহাবায়ে কেরাম শোনো, তোমরা তোমাদের পিতামাতা, তোমরা তোমাদের বাবা মা, তোমরা তোমাদের সন্তান থেকে যদি আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ, তোমাদের যে একটা প্রাণ আছে, একটা রূহ আছে, এই রূহ থেকে যদি আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ তোমাদের কাছে প্রিয় না হই, অতক্ষণ পর্যন্ত তুমি মুমিন হতে পারবা না। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আমার বাবা মা, আমার আত্মীয় স্বজন, আমার সন্তান থেকে সব থেকে আপনাকে মহাব্বত করি, তবে আমি আমার প্রাণ থেকে আপনাকে এখনো মহাব্বত করতে পারি নাই। রসুল একটু চুপ থেকে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এখন আমি আমার প্রাণ থেকেও রসুল আপনাকে আমি মহাব্বত করি। এই কথা বলার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল আন আনতা মুমিনুন, এখন তুমি পরিপূর্ণ মুমিন হইলা। এখন তুমি কি হইলা? পরিপূর্ণ মুমিন হইলা। কি ভাই, সাহাবায়ে কেরাম নিজের প্রাণ থেকে জান থেকে রসুলকে মহাব্বত করেছে। এই জন্য তো ওয়াসসাবিকুনাল আউয়ালুনা মিনাল মুহাজিরিন ওয়াল আনসার ওয়াল্লাযীনা ইত্তাবাউহুম বিইহসান রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন। কোরআনের স্পষ্ট ঘোষণা যে ওয়াসসাবিকুনাল আউয়ালুনা মিনাল মুহাজিরিন ওয়াল আনসার, সর্বপ্রথম অগ্রগামী জান্নাতের দিকে কারা? আনসার আর মুহাজির আর সাহাবায়ে কেরাম, এই দুই দল সর্বপ্রথম তারা জান্নাতে যাবে, অগ্রগামী হয়েছে দ্বীনের ঝান্ডা নিয়ে, দ্বীনের ইসলামের পতাকা নিয়ে। এরপরে আল্লাহ বলেছেন ওয়াল্লাযীনা ইত্তাবাউহুম বিইহসান, এবং যারা সাহাবায়ে কেরাম এবং আনসার মুহাজিরকে যারা অনুসরণ করে তারাও অগ্রগামী দ্বীনের পথে, জান্নাতের পথে। রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, আল্লাহ বলেন আমি আল্লাহ তাদের উপর রাজি, তারাও আমার উপর রাজি। সুবহানাল্লাহ বলেন। আমরা যদি সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইনদেরকে ওইভাবে অনুসরণ করি, তো আল্লাহও আমাদের উপর রাজি, আমরাও আল্লাহর উপর কি বলেন না রাজি, পিছপা হওয়া যাবে না। আরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শেষ নবী, কিয়ামত পর্যন্ত আর কোনো নবী আসবে না। তোর উম্মতের ওলামায়ে কেরাম যখন যে ডাক দিবে, আমরা যদি লাব্বাইক না বলি তাহলে আমাদের ঈমানের পরীক্ষা হয়ে যাবে। ভাই বুঝতে হবে আমার ঈমান এখনো পরিপূর্ণ হয় নাই। হ্যাঁ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক সাহাবী হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত বলেন না সাহাবীর নাম কি? হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 10 বছর খেদমত করেছেন। কত বছর বলেন? 10 বছর।
সাআলতু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আই ইয়াশফা লি ইয়াউমাল কিয়ামা। ওগো মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কাল হাসরের ময়দানে এত কঠিন হবে, এত ভয়াবহতা হবে, সমস্ত আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম বলবে নফসি নফসি নফসি, প্রত্যেকজন নবী তার নিজে নিয়ে ব্যতিব্যস্ত থাকবে। আল্লাহু আকবার। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সেই কঠিন মুহূর্তে আপনাকে নবী আমরা কোথায় পাবো? আপনাকে নবী আমরা কোথায় পাবো? ফাকালা আনা ফাইলুন ক্বালা কুলতু ইয়া রাসূলুল্লাহ ফাআইনা আতলুবুকা। ওগো নবী, কাল হাসরের ময়দানে তো আল্লাহ তাআলা আপনাকে সুপারিশের কি বানাবেন? সভাপতি বানাবেন। সুবহানাল্লাহ বলেন। সুপারিশ করার উম্মত আমরা কে না আছি গুনাহগার, কথা বলেন ঠিক না বেঠিক? সমস্ত উম্মতে যারা কবিরা গুনাহ করছে ওই উম্মত তো জাহান্নামে যেতেই হবে। পুলসিরাত যখন পার হতে যাবে, ওয়াইম মিনকুম ইল্লা ওয়ারিদুহা কানা আলা রাব্বিকা হাতমান মাকদিয়া, যারা জান্নাতে যাবে, যারা সকলেই জান্নাতে যাক আর জাহান্নামে যাক, সকলেই পুলসিরাত পার হতে হবে। ওই পুলসিরাত যারা মুমিন বিজলির আকারে চোখের পলকের ন্যায় পার হয়ে যাবে, আর যাহারা গুনাহগার হবে, জাহান্নামী হবে, তারা ওই পোল থেকে ছিটকে ছিটকে জাহান্নামে পড়ে যাবে। ওই অবস্থায় আনাস বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবী, ওই অবস্থাতে, ওই কঠিন মুহূর্তে আপনাকে আমরা কোথায় পাবো? রাসূল বলেন, ক্বালা উতলুবনি আউওয়ালা মা ইয়াতলুবনি আলা সিরাত। ও আনাস, সর্বপ্রথম আমার দেখা পাবে পুলসিরাতের পারে। কোথায় বলেন না? পুলসিরাতের পারে। এরপরে ক্বালা কুলতু ফাইল্লাম আলকাকা আলা সিরাত, ওগো নবী আমার, যদি সিরাতে, পুলসিরাতের জায়গায় যদি আমি আপনাকে না পাই, তাহলে আমরা আপনাকে কোথায় পাবো? রাসূল বলেন, ফাতলুবনি ইনদাল মিজান, যেখানে ওজন আমলনামা মাল পাল্লায় কি করা হবে, ওজন দেওয়া হবে, মাপা হবে, সেই মিজানের জায়গায় আমি মুহাম্মদুর রাসূলুল্লাহকে পাবা। হযরত আনাস বলেন, ফাইল্লাম আলকাকা ইনদাল মিজান ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, যদি মিজানের পাল্লার কাছেও আপনাকে আমরা না পাই তো কোথায় পাবো? রাসূল বলেন, ফাতলুবনি ইনদাল হাউস। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। রাসূল কি বলেন? আমাকে হাউজে কাউসারে পাবে। আল্লাহু আকবার। কাল হাসরের ময়দানে এই কঠিন অবস্থায় এমন পিপাসা লাগবে, সূর্যটা এক হাত দেড় হাত উপরে আসবে, এই সূর্য কোটি কোটি মাইল দূরে। কথা বলেন ঠিক না বেঠিক? কি অবস্থা হবে? রাসূল বলেন, ওই অবস্থায় মান শারিবা মিন হাউদি লাম ইয়াজমা আবাদা হাত্তা ইয়াদখুলাল জান্নাহ আও কামা ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী বলেন, ও আমার উম্মত শুনে রাখো, ওই অবস্থায় আমি নবী তোমার আমি নিজ হাতে তোমাকে হাউজে কাউসারের পানি পান করাবো, আর যে উম্মত আমার হাউজে কাউসারের পানি পান করবে জান্নাতে প্রবেশ করা পর্যন্ত তারা কি লাগবে না? পিপাসা লাগবে না। বলেন, এই অবস্থাতে, এই করুণ পরিস্থিতিতে আমার আপনার নবী বিশ্ব নবী রহমতুল্লিল আলামিনের সুপারিশ পাওয়ার দরকার আছে না নাই? বলেন। তাহলে কালকের প্রোগ্রাম কোনো রাজনৈতিক প্রোগ্রাম নয়, কথা বলেন ঠিক না বেঠিক? কোনো ইসলামী দলের কোনো প্রোগ্রাম নয়। কালকের প্রোগ্রাম হলো আমার আপনার নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে শেষ নবী, তারপরে আর কোনো নবী আসবে না। যারা এই নবীর ইজ্জত নিয়ে টানাটানি করে তাদের বিরুদ্ধে আমাদের সেই প্রতিবাদ। কথা বলেন ঠিক না বেঠিক? আমাদের একটা স্লোগান হবে, যেমন আমাদের স্লোগান হয় লা ইলাহা ইল্লাল্লাহ। আমাদের কালিমার স্লোগান কি বলেন না? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। এই এক আওয়াজ, এই স্লোগান কাফের মুশরিক বেঈমানদের তসনস খান খান হয়ে যায়। কথা বলেন ঠিক না বেঠিক? লা ইলাহা ইল্লাল্লাহ। কালকে আমাদের স্লোগান হবে কাদিয়ানীরা কাফের। বলেন কাদিয়ানীরা, কাদিয়ানীরা, কাদিয়ানীরা কি বলেন? এই স্লোগান আবার সারা বাংলার মুখরিত হবে, সারা বিশ্বের মুসলমানরা দেখবে, সারা বিশ্বের বেঈমান কাফের মুশরিকরা দেখবে যে মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রুহানি সন্তান বাংলার জমিনে কি পরিমাণ আছে। কথা বলেন ঠিক না বেঠিক? এই অবস্থাতে যদি আমি আপনি হাতছাড়া করি, আয় কাল হাসরের ময়দানে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে আমি সুপারিশ আশা করব, আর এদিক দিয়ে রাসূলের ডাকে আমি উপস্থিত হব না, এটা তো আমার জন্য বড় আফসোসের বিষয়। কথা বলেন ঠিক না বেঠিক? হ্যাঁ, অনেক মানুষের অনেক জরুরত থাকে, সেটা হলো ভিন্ন বিষয়। আপনার যদি এমন কোনো জরুরত না থাকে, প্রয়োজন না থাকে, তাহলে আপনি লাব্বাইক বলেন সেই সোহরাওয়ার্দী উদ্যানে যাওয়ার জন্য নবীর সৈনিক হিসাবে। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ পাক আমাদের সকলকে মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রুহানি সন্তান হিসাবে সারা বিশ্বের মুসলমান বেঈমান কাফের মুশরিকরা দেখো, আমাদের একটাই দাবি হবে, রসুলের ইজ্জত নিয়ে যারা টানাটানি করে তাদেরকে কাফের ঘোষণা করা হোক, রাষ্ট্রীয়ভাবে সংসদে আইন করে ঘোষণা করা হোক, কাদিয়ানীরা কি বলেন? কাফের। আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করুক। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল।